সারাদিন কর্মব্যস্ত জীবনে মহিলাদের কাজকর্মের কোনো শেষ থাকে না। প্রত্যেকটা কাজ আমাদের বুদ্ধি দিয়ে গুছিয়ে করতে হয়। গুছিয়ে না করতে পারলে সময়ের সাথে আমরা কখনোই পেরে উঠবো না। তাই গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে আমরা কিন্তু একেবারেই কোনোভাবেই কাজ নিয়ে আগিয়ে যেতে পারবো না। তো ছোট্ট ছোট্ট টিপস যদি ফলো করে সারাদিনের কাজগুলোকে করে নেওয়া যায় তাহলে সময়, শ্রম আর আমাদের বেশ কিছুটা মাসিক খরচও বাঁচবে। তো আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভাত যতই আমরা বুঝে শুনে রান্না করি না কেন, রান্না করার পর বা খাওয়ার শেষে গিয়ে দেখা যায় বেশ খানিকটা ভাত কিন্তু এক্সট্রা থেকে যায়। আর এই গরমে পান্তা ভাত খেতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগে। কিন্তু সবসময়ের জন্য পান্তা ভাত খাওয়াটা উচিত হয় না শরীরের পক্ষে। অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে বা বাড়ির অন্যান্য সদস্যরা হয়তো পান্তা ভাত খেতে ভালোবাসে না, তখন কিন্তু এই বাসি ভাতগুলোকে আমাদের খাওয়া হয় না। তো এতগুলো বাসি ভাত যদি এরকম থাকে তখন আমরা কি করব? হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট একটা কাজ করলে সুন্দর মতো যে রকমই চাল হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগবে এই ছোট্ট কাজটা করে নিলে। এখানে দেখো বন্ধুরা, আমি গাজর, পেঁয়াজ, লঙ্কা এগুলোকে একসাথে কেটে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তোমাদের কাছে যে সবজি আছে সেটাই তোমরা ভেজে নিতে পারো। তারপর লঙ্কা দিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নিয়েছি। এরকম ঘরে থাকা নানান রকম সবজি দিয়ে কিন্তু তোমরা এই দারুণ স্বাদের রান্নাটা করে নিতে পারো, যেটা কিনা আমাদের খেতে ভালো লাগবে। তো এখানে কি করব, আলু আর পেঁয়াজ আর গাজরটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো একটা ডিম। ডিমটা কিন্তু অপশনাল, ডিমটা না চাইলে নাও দিতে পারো, কিন্তু এইরকম ভাবে যদি আমরা ভাত ভাজা খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের কোনো ভাতই ফেলনা যায় না, ফেলে দিতে হবে না কোনো ভাত। হয়তো এই রেসিপিটা অনেকেই জানো, তাও যারা জানো না, যারা নতুন সংসার তৈরি করছো, বাসি ভাত থেকে গেলে কি করবে চিন্তা করছো, তাদের জন্যই কিন্তু এই ছোট্ট টিপসটা। ভালো করে ডিমের সাথে সবজিগুলোকে ভেজে নাও। ডিমের যতক্ষণ না কাঁচা গন্ধটা ছাড়ছে ভালো করে ভেজে নিতে হবে। তো ভালো করে ভাজা হয়ে গেলে যদি পরিমাণ মতো লবণ মিষ্টি দিতে হয় দিয়ে দাও। আর যদি তোমরা চাও একটু ম্যাগি মশলাও এর মধ্যে যোগ করতে পারো। এক্ষেত্রে আমি কোনো রকম আর মশলা দিচ্ছি না, যেহেতু খুব হালকা লাইট একটা খাবার তৈরি করছি, আর গরমের দিনে যেহেতু খুব একটা মশলাপাতি দিতে ভালোও লাগে না, তাই কিন্তু এখানে ম্যাগি মশলাটা আমি যোগ করলাম না। পরিমাণ মতো বাসি ভাতটাকে এর মধ্যে দিয়ে ভালো মতো কিন্তু ভাতের সাথে এই সবজিগুলো ভাজা মিশিয়ে নাও। এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখবে, পান্তা ভাত খেতে কিন্তু ভুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, পান্তা ভাত খেতে গরমকালে তো ভালো লাগেই ঠিকই, কিন্তু সবসময়ের জন্য একঘেয়ে পান্তা ভাত খেতেও ভালো লাগে না। তাই এইরকম ভাবে একটু সবজিপাতি দিয়ে যদি ভাতগুলোকে ভেজে খেয়ে নেওয়া যায় তাহলে দেখবে বন্ধুরা খেতেও ভালো লাগবে। যে চালই হোক না কেন এটা কিন্তু পুরো পোলাও বা ফ্রাইড রাইসের মতোই খেতে লাগবে, আর কিন্তু ফেলেও দিতে হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে শেয়ার করে দিও সবার সাথে। চলে গেলাম পরের টিপসে। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি জলের বোতলের ঢাকনা। আর এই ধরনের যে জলের বোতলের আমরা ব্যবহার করে থাকি, তো সেই বোতলগুলো অনেক সময় হয় ফেটে যায় বা ইউজ অ্যান্ড থ্রো যে বোতলগুলো একবার আমরা জল খাওয়ার পর ফেলে দিই, অনেক সময় কিন্তু এই বোতলগুলো আর কোনো কাজে ব্যবহার করি না। সেক্ষেত্রে এই ঢাকনাগুলোকে কিন্তু আমরা খুলে রাখবো। ঢাকনাগুলো যদি আমাদের কাছে থাকে অনেকগুলো কাজ আমরা করে নিতে পারবো। কীরকম কাজ বন্ধুরা দেখো, এখানে সেরকমই একটা আমি ঢাকনা নিয়ে নিয়েছি।
তো এটাকে আমি কিন্তু ওয়াল হ্যাঙ্গিং একটা তৈরি করব। তো আমাদের বাজার চলতি নানান রকম ওয়াল হ্যাঙ্গিং কোনো হুক কিনে আনতে গেলে যেরকম পয়সা খরচা হয়, ঠিক সেরকমই কিন্তু আমরা যারা রেন্ট বাড়িতে থাকি তারা কিন্তু দেয়ালের মধ্যে যখন তখন কোনো ফুটো করে কোনো রকম হুক দিতে পারি না। তো হুক দিতে গেলে কিন্তু পারমিশন নিতে হয় বা বেশি কিন্তু এরকম পেরেক আমরা দিতে পারি না। তো কি করব, এই ধরনের যে বোতলের ঢাকনাগুলো আছে, বোতলের ঢাকনার মধ্যে ডবল টেপ গাম দিয়ে তারপর আমরা দেয়ালের মধ্যে আটকে দিলে সুন্দর মতো আমরা একটা ওয়াল হ্যাঙ্গিং অর্গানাইজার তৈরি করে নিতে পারলাম, যার জন্য কোনো রকম রেন্ট বাড়িতে থাকলেও অসুবিধা হবে না। তো এটার মধ্যে আমরা কি রাখবো, তো ছোটোখাটো আইডেন্টি কার্ড হোক বা ছোটোখাটো কোনো চাবির রিং হোক বা এই ধরনের কোনো ব্যাগ যেগুলো আমাদের সবসময়ের জন্য একটা হুকের মধ্যে রাখার প্রয়োজন পড়ে, তো সেই সমস্ত হালকা পাতলা জিনিস যদি এরকমভাবে বোতলের ঢাকনার মধ্যে ক্যারি করে দিই, সেক্ষেত্রে দেখবো বন্ধুরা কোনো রকম দেয়ালটা যেরকম নষ্টও করতে হবে না, যে কোনো মুহূর্তে এটা লাগাতে পারবো, যে কোনো মুহূর্তে এটা তুলেও ফেলতে পারবো, আর কাজটাও কিন্তু অনেকটা সুবিধা হবে। ফেলে দেওয়া জিনিসকে এইভাবে কিন্তু আমরা রিইউজ করতেই পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা যখন রাতের দিকে খাওয়া দাওয়া শেষ করে বেশ কতগুলো বাসন রেখে দিই এইভাবে সিঙ্কের মধ্যে, যে পরের দিন সকালবেলা হলে এই ছোটখাটো বাসনগুলো মাজবো, তখন সারা রাত এরকম ভাবে সিঙ্কের মধ্যে বাসনগুলো রাখলে একটা সমস্যা হয় কি বলতো বন্ধুরা, এই খাবারের যে টুকরোগুলো থাকে না বাসনের মধ্যে, তো তার জন্য কিন্তু না ঘরে নানান রকম পোকামাকড় আসতে পারে। কীরকম পোকামাকড়? এই খাবারের টুকরোগুলোর লোভে ছোটখাটো যদি ইঁদুর থাকে সেই ইঁদুর আসতে পারে। আবার কখনো কি হয়, এই যে সিঙ্কের যে পাইপ লাইন আছে না, এই পাইপ লাইন পেয়ে কিন্তু আরশোলাও আমাদের ঘরে ঢোকে, আর এটা কিন্তু একেবারেই আমাদের শরীরের জন্য হার্মফুল হয়। তো যে ধরনেরই পোকামাকড় উঠুক না কেন, এই বাসনপত্রের মধ্যে যদি তারা এসে বসে সেটা আমাদের শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর হবে। তো এইরকম ভাবে যদি আমরা বেসিং এর মধ্যে বেশ খানিকটা সময়ের জন্য বাসন জমিয়ে রাখি, সেক্ষেত্রে এই ছোট্ট কাজটা করতে হবে, বিশেষ করে রাতের দিকে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেক দিনই কোনো না কোনো রান্নায় ব্যবহার করি। তো এখান থেকে ছোট এক টুকরো পেঁয়াজ এইভাবে কেটে নিয়ে খোসা সমেত অবস্থায় ছোট ছোট টুকরো করে নিয়ে কেটে নিয়েছি। এরপর এই পেঁয়াজগুলোকে কি করব, সিঙ্কের মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়ে দেবো। তো এইভাবে বাসনপত্রের আনাচে কানাচে যদি এই পেঁয়াজগুলোকে দিয়ে দিই, তাহলে যে পেঁয়াজের একটা ঝাঁঝালো গন্ধ, এই গন্ধের জন্য কিন্তু সিঙ্কের মধ্যে কোনো রকম আরশোলা বা কোনো রকম পোকামাকড় আমাদের ঘর পর্যন্ত আসতে পারবে না এই খাবারের লোভে। তো যখনই এই খাবারের লোভে তারা সিঙ্কের কাছাকাছি আসবে, পেঁয়াজের যে ঝাঁঝালো গন্ধ থাকবে সেই গন্ধের জন্য কিন্তু তারা আবার ফিরে যাবে। আবার অনেক সময় হয় রান্নাঘরে এরকম ছোটখাটো বাসনপত্র ছড়ানো থাকে রাত্রেবেলার দিকে, গ্যাসের ওপরও যদি এরকমভাবে আমরা কাটা পেঁয়াজ রেখে তারপর ঘুমাতে যাই, সেক্ষেত্রেও কিন্তু রান্নাঘরে কোনো রকম আর আরশোলা বা কোনো কিছুই কিন্তু উৎপাত সৃষ্টি হবে না। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। বাজার চলতি কোনো কেমিক্যালযুক্ত কোনো স্প্রে না কিনে এনে যদি এই ছোট্ট কাজটা আমরা পেঁয়াজ দিয়ে করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই ভালো হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকার আসে। চলে গেলাম পরের টিপসে। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি চা ছাঁকনি। আর চা ছাঁকনি দিয়ে কিন্তু আমরা যেরকম চা ছাঁকি, সেরকম ঘরে যদি ছোট বাচ্চা থাকে ফলের রসও কিন্তু ছেঁকে খাওয়াতে হয়, যেরকম লেবু বা নানান রকম ফলের রস করলে এইভাবে যদি ছেঁকে খাওয়াই সুবিধা হয়। তো সেরকমই এই চা ছাঁকনি দিয়ে যখন আমি চা ছাঁকি তখন কিন্তু ঠিকঠাক মতো চাটা আমার ছাঁকা হয় না। কেন বলো তো বন্ধুরা, এই যে লেবু যে আমি মধ্যে ছেঁকে নিই না লেবুর রস, তো লেবুর যে কোয়াগুলো আছে না, সেই কোয়াগুলো কিন্তু এরকমভাবে ছাঁকনির নেটের মধ্যে আটকে গিয়ে এই ছাঁকনিটাকে লক করে দিয়েছে। তো কীভাবে এই ছাঁকনির লকটা ছাড়াবো বা এরকম যদি ছাঁকনির মধ্যে প্রচুর পরিমাণে ময়লা পড়ে সেই ময়লাটাকে কীভাবে আমরা পরিষ্কার করব, নর্মালভাবে কিন্তু মাজা ঘষা করলেই নোংরাটা উঠবে না। তার জন্য ছাঁকনিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আগুনের মধ্যে বেশ খানিকটা সময় এইভাবে পুড়িয়ে নেবো। সবসময়ের জন্য স্টিলের চা ছাঁকনি বেশ কদিন বাদে বাদে যদি এইভাবে আগুনে পুড়িয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি, আগুনে পোড়ানোর সাথে সাথে ভেতরে যে গুঁড়ো ময়লাগুলো জাম করেছিল সেগুলো কিন্তু অনেকটা আলগা হয়ে যায়। তো যতক্ষণ না পর্যন্ত এরকমভাবে ধোঁয়া উঠবে ততক্ষণ পর্যন্ত পুড়িয়ে নেবে। পোড়ানোর পর এরকম শক্ত একটা জায়গায় ছাঁকনিটাকে এইভাবে বাড়ি মেরে নাও। তারপর দেখবে যে বন্ধুরা, এর ভেতর যে ময়লাগুলো ছিল সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে এসছে। তো এই ময়লাগুলো কিন্তু আমরা কখনোই মেজে ঘষে পরিষ্কার করলে পরিষ্কার হতো না। আর এটা কিন্তু চা ছাঁকার সময় গিয়ে চাটা ঠিকঠাক মতো ছাঁকতেও দিত না, আটকে যেত চাটা। আর এইভাবে ছাঁকনি পুড়িয়ে যদি ছাঁকনি পরিষ্কার করা হয় সেক্ষেত্রে ছাঁকনির মধ্যে থাকা সমস্ত নোংরা যেরকম বেরিয়ে যাবে, ছাঁকনিটা কিন্তু ডিসইনফেক্টেডও হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি লেবু। আর এই ধরনের যে মুসাম্বি লেবু হোক বা কমলা লেবু, যখন আমরা বাচ্চাদের রস করে খাওয়াই তখন তো এরকম ভাবে মাঝ বরাবর কেটে নিই। কেটে নেওয়ার পর যখন রস করে নিই তখন কিন্তু এই খোলাগুলো আমরা ফেলে দিই। আজকে থেকে এই খোলাও আমরা ফেলবো না। এই যে লেবুর খোসাগুলো, এই খোসাগুলো কিন্তু দারুণ দারুণ কাজ করবে। তো কীভাবে কি কাজ করবে, এখানে আমি বেশ কতগুলো খোসা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি ডিটারজেন্টের গুঁড়ো। ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট এক্ষেত্রে দিতে পারো। তোমরা আবার ভাবছো যে লেবুর মধ্যে এই ডিটারজেন্ট দিয়ে কি হবে? হ্যাঁ বন্ধুরা, দারুণ দারুণ কাজ কিন্তু এই লেবুটা করে দেবে। তো দেখো এখানে আমি খোসাটার মধ্যে একটুখানি ডিটারজেন্ট বা সার্ফ দিয়ে নিয়েছি। এরপর এটাকে কোথায় কীভাবে ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, আমাদের রান্নাঘরের সিঙ্কে যে কলটা থাকে কিংবা টয়লেটের যে কলগুলো থাকে সেগুলো তো স্টিলের থাকে। আর স্টিলের থাকার কারণে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে জলের একটা কীরকম সাদা সাদা দাগ পড়ে যায়। আর এই দাগগুলো কিন্তু ঠিকঠাক মতো পরিষ্কার করলেও উঠতে চায় না। এগুলোকে পরিষ্কার করার জন্য আমরা মাঝে মধ্যে কিন্তু হারপিক দিয়ে পরিষ্কার করি, কিন্তু হারপিকটাও সবসময়ের জন্য পরিষ্কার করা সম্ভব হয়ে থাকে না। হাতে 12টা বাজে বারবার হারপিক যদি আমরা যে কোনো কাজেই ব্যবহার করি। তাই লেবুর মধ্যে যে একটা টক ভাব রয়েছে সেটাই কিন্তু সমস্ত কলের যে কালচে একটা ময়লা বা সাদা যে জলের দাগ সেগুলো তুলে দিতে সাহায্য করবে। তার সাথে ডিটারজেন্ট দিয়ে যে একটা রিয়াকশন হয়েছে সেই রিয়াকশনটাতে কিন্তু সুন্দর মতো সমস্ত কিছু ক্লিনিং করে দেবে। তো এইভাবে কিন্তু রান্নাঘরের টাইলস থেকে শুরু করে বা সিঁড়ির মধ্যে যে কালচে কালচে ময়লাগুলো থাকে, মার্বেল ঘরের কোনা কানাচির দিকে যে কালো ময়লাগুলো থাকে, সমস্ত যে কোনো ধরনের ময়লার দাগ এইভাবে কিন্তু আমরা লেবুর খোসা দিয়ে তুলে ফেলতে পারি সামান্য একটুখানি ডিটারজেন্ট দিয়ে। তো এইভাবে কলটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, সাথে কিন্তু টাইলসটাকেও পরিষ্কার করে নিলাম। এরপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি পরিমাণ কলটা বা এই দেয়ালটা ময়লা ছিল কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি আমরা ফেলে দেওয়া জিনিসকে রিইউজ করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ অনেকটা টাকাই কিন্তু আমরা সেভ করতে পারবো। এখানে দেখো বন্ধুরা, কলটা কিন্তু ভালো মতো আমার পরিষ্কার করা হয়ে গেছে। শুধু যে আমরা কলটা পরিষ্কার করে নিতে পারবো তা কিন্তু না, প্রত্যেকদিন দেখো বন্ধুরা, আমরা যে সিঙ্কের মধ্যে মাছ মাংস ধুই, সবজি ধুই বা বাসন মাজি, সিঙ্কের মধ্যেও কিন্তু একটা কেমন দাগ হয়ে যায়।
তো সিঙ্কটার থেকেও কিন্তু কেমন একটা বাজে গন্ধ বেরোয়। সেই গন্ধটা দূর করার জন্য বা সিঙ্কটাকে পরিষ্কার করার জন্য কিন্তু এই লেবুগুলোই আমরা ভালো মতো একটু হালকা করে যদি ঘষে নিই, সেক্ষেত্রে যেরকম পরিষ্কার হয়ে যাবে আর কিন্তু কোনো রকম গন্ধও ছাড়বে না। যার জন্য কোনো রকম স্কচ ব্রাইট বা কোনো রকম ডিশ ওয়াশার কোনো কিছু দিয়ে মেজে ঘষে পরিষ্কার করার দরকার পড়বে না। দেখো বন্ধুরা, সুন্দর মতো একটু মেজে নিলাম আর সিঙ্কটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল, কোনো রকম গন্ধও নেই। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমাদের দৈনন্দিন জীবনে কাজ যত সহজ হচ্ছে, প্রযুক্তি কিন্তু তত উন্নতি হচ্ছে। এই উন্নতি প্রযুক্তিগুলোকে আমাদের ঠিকঠাক মতো মেনটেন করাও কিন্তু জরুরি। আমরা প্রত্যেকেই কিন্তু রেফ্রিজারেটর বা ফ্রিজ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি জানি ফ্রিজ কখনো বাস্ট করে যায় বা বিস্ফোরণ হয়? বিস্ফোরণ হওয়ার আগে কিন্তু নানান রকম সংকেত দেয়। বিশেষ করে গরমের দিনে যে কোনো মুহূর্তেই কিন্তু ফ্রিজের মধ্যে বিস্ফোরণ ঘটতে পারে। কি করে? প্রচুর পরিমাণে এসি কিন্তু গরমের দিনে চলতে দেখা যায়, যার ফলে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করে। আর ভোল্টেজ আপ ডাউন হলেই কিন্তু এই সমস্যাটা বেশি হয় যে ফ্রিজে বা নানান রকমের যে ইলেকট্রনিক্স জিনিসগুলো আছে সেগুলো কিন্তু যে কোনো মুহূর্তেই বিস্ফোরণ করতে পারবে। যেমন এসি, ফ্রিজ, বিশেষ করে যেগুলো হাই ভোল্টেজে চলে সেই সমস্ত জিনিসগুলো কিন্তু যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটাতে পারবে। তাই গরমকালে কিন্তু এই সমস্ত ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। তো ফ্রিজের বিস্ফোরণ কিন্তু আগে থেকেই নানান রকম সংকেত দেয়। ফ্রিজটি হঠাৎ শব্দ করতে শুরু করবে, ফ্রিজ ঠান্ডা হতে চাইবে না, যখন তখন রেফ্রিজারেটর ঠিকঠাক মতো কাজ না করলে তখন কিন্তু কম্প্রেসার থেকে একটি হালকা আওয়াজও আসে। যদি ফ্রিজের কম্প্রেসার ঠিকঠাকভাবে কাজ না করে সেক্ষেত্রে আওয়াজ অনেকটাই বেড়ে যায়, তাই সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ফ্রিজের বিস্ফোরণের নেপথ্যে অনেক কারণ রয়েছে, সেসব কারণের সব থেকে বড় কারণ হলো কম্প্রেসার। ফ্রিজে রাখা জিনিসগুলোকে ঠান্ডা করতে কম্প্রেসার ব্যবহার করা হয়। যখন সেই কম্প্রেসারে কোনো রকম সমস্যা হয় তখনই বিপদ দেখা যায়। বিস্ফোরণের আগে ফ্রিজের পিছন দিকটা খুব পরিমাণ গরম হয়ে যায়। শুধুমাত্র ফ্রিজের পিছন দিকটায় না, ফ্রিজের চারদিকের গায়ে কিন্তু প্রচন্ড পরিমাণে গরম একটা তাপ লক্ষ্য করা যায়। তখনই কিন্তু ফ্রিজের কম্প্রেসার ঠিকঠাক মতো কাজ করতে পারে না, আর এই কারণেই কিন্তু ফ্রিজের মধ্যে আগুন লেগে যায়। সেই মুহূর্তে আমরা কি করব? যদি দেখা যায় যে ফ্রিজটি প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে, তবে কিন্তু ফ্রিজটি বেশ কিছুক্ষণের জন্য বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিতে হবে। আর ধীরে ধীরে ঠান্ডা হলে ফ্রিজের বাইরের দিকটা তারপর কোনো মেকানিককে ডেকে দেখিয়ে নিতে হবে। কেননা শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা সময় কিন্তু আমরা এই একটি মেশিন যেটা কিনা এক রকমভাবে কিন্তু ব্যবহার করতে থাকি। অন্তত সপ্তাহে একবার করে ফ্রিজটা নিয়মিতভাবে বন্ধ করে রাখা দরকার। যদি ফ্রিজে কোনো কিছু না থাকে সেক্ষেত্রে অযথা ফ্রিজ না চালানোই সবথেকে বুদ্ধিমানের কাজ। তো এইরকম ছোটখাটো বেশ কিছু বিপদ যদি আমরা এড়িয়ে চলতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে। এছাড়াও বন্ধুরা, আরও একটি কারণেও কিন্তু ফ্রিজের ভেতরে বিস্ফোরণ হতে পারে। এই জায়গায় ঘরের মধ্যে আমরা ফ্রিজটা রাখবো, সেখানে কিন্তু কখনোই আমরা ডিরেক্ট মেঝের মধ্যে ফ্রিজটাকে পেতে দেবো না। ফ্রিজের নিচে যেন এরকম পায়া বা স্ট্যান্ড বা যে কোনো ধরনের ভেজিটেবল ট্রে জাতীয় কোনো একটা এরকম বড় পোর্শন থাকে, যাতে কিনা ফ্রিজটা ডিরেক্ট মেঝের সাথে না টাচ হয়। তো দীর্ঘ দিন বা দীর্ঘ সময় পর্যন্ত এরকমভাবে মেঝের মধ্যে যখনই ফ্রিজটা টাচ হয়ে থাকবে, তখন কিন্তু নিচ থেকে কোনো রকম এয়ার পাস হওয়ার জায়গা থাকবে না, যার ফলে কিন্তু যে কোনো মুহূর্তেই বিস্ফোরণ ঘটতে পারে। তাই নিচে এমনভাবেই একটা স্ট্যান্ড রাখতে হবে যাতে মেঝে ফ্রিজের মধ্যে বেশ খানিকটা গ্যাপ থাকে, এইরকমভাবে স্ট্যান্ডের ওপর যেন থাকে। তো এই এই পদ্ধতিগুলো মেনে চলতে হবে। এছাড়াও বন্ধুরা, গরমকালে কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আমরা খেয়েই থাকি, সেটা যে ধরনেরই এরকম কোল্ড ড্রিঙ্কস হোক না কেন। তো এই ধরনের কোল্ড ড্রিঙ্কসগুলো আমরা হঠাৎ করে যদি আমাদের খাবার দরকার পড়ে বা এটা যদি নর্মাল টেম্পারেচারে থাকে, নিচে রাখলে যদি দেখা যায় একটু বেশি সময় লাগবে এটা ঠান্ডা হতে, তখন কিন্তু আমরা কি করি, ভুলবশত এটাকে ডিপ ফ্রিজে রেখে দিই, যাতে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায় আর আমাদের খেলে পরে আরাম লাগে। তো এই ধরনের ভুলটা কিন্তু আমরা কখনোই করব না। ডিপ ফ্রিজের মধ্যে কখনোই এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল রাখবো না। সেটা ছোট বোতল হোক, বড় বোতল হোক, কাঁচের বোতল হোক, প্লাস্টিকের বোতল হোক, যেটাই হোক না কেন, কোনো কোল্ড ড্রিঙ্কস কিন্তু আমরা ডিপ ফ্রিজে রাখবো না। তো কেন রাখবো না বন্ধুরা, যখন আমরা ডিপ ফ্রিজের মধ্যে রাখবো, আর ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এয়ারের একটা প্রেশার থাকে। আর এই ঠান্ডার বোতলগুলো যখনই আমরা ডিপ ফ্রিজের মধ্যে রাখবো, এর ভেতর যে একটা সোডা আছে বা এর মধ্যে যে একটা ঝাঁঝালো ভাব আছে, সেই ঝাঁঝালো ভাবটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়ে বরফ সৃষ্টি হয়। আর বরফ সৃষ্টি হলে কিন্তু এটা ওপর দিকে চাপ দেয় ঢাকনাটার দিকে। তাই 3 থেকে 4 ঘন্টা বা 4 থেকে 6 ঘন্টা যদি আমরা এই ধরনের যে কোনো ধরনের প্লাস্টিকের বোতল, কাচের বোতল বা ক্যান জাতীয় যে ঠান্ডাগুলো হয়, সেই ঠান্ডাগুলো যদি আমরা ডিপ ফ্রিজে রাখি, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে এগুলো ওপর দিকে চাপ দিয়ে বিস্ফোরণ ঘটিয়ে দেবে। আর ফ্রিজের দরজা ভেঙে বাইরের দিকে ছিটকে এই বোতল বা ক্যানগুলো কিন্তু বেরিয়ে এসে যে কোনো মুহূর্তে নানান রকম দুর্ঘটনা ঘটাতে পারে। তাই একটু সাবধান হলেই কিন্তু এই সব বিপদগুলোকে আমরা একটু হলেও এড়াতে পারবো। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।